বাংলাদেশ সেনাবাহিনীর হাজার হাজার নৌজওয়ানকে সালাম জানাই আমি এটা তত্ত্ব নিয়ে বলছি আলহামদুলিল্লাহ এই বিগত ফেসিবাদী ফেসিবাদী সরকার বিরোধী সংগ্রামে ফেসিবাদ বিরোধী সংগ্রামে পিছনে ফেসিবাদ বিরোধী সংগ্রামের পিছনে হয়তো আপনারা জানেন না আমাদের সেনাবাহিনীর সৈনিকদের বিশাল একটা ভূমিকা ছিল সেই দিন যদি আমাদের সেনাবাহিনীর সৈনিকরা যদি অফিসার দেখে যদি বলে না দিতেন যে আর সম্মানিত অফিসার আপনাকে সেলুট করি আপনাকে সালাম করি কিন্তু আপনার গুলির দিতে আমরা মানতে পারবো না আমরা সেই দিন আমাদের হাজার হাজার সৈনিক তহিদবাদী সৈনিক বলে দিয়েছিল আপনারা আমাদের অফিসার হতে পারেন গুলির নির্দেশ মানব না এইভাবে তারা যখন রিভোল্ট করলো তাদের সেই রিভোল্টের কারণে তাদের অবদানের কারণে সেনাবাহিনী অবদানের কারণে ফিসিবাদকে দূরিত করা সম্ভব হয়েছে সুতরাং আগামী দিনের বাংলাদেশের রিমেকিং আগামী দিনে বাংলাদেশের রিফরমেশনের পথে আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাই তারাও যেন আমাদের হাত হাত মিলিয়ে নতুন এক বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে দুর্নীতি থাকবে না যেই বাংলাদেশে ইসলামের দাবকে স্পেস দেওয়া হবে যেই বাংলাদেশের সীমান্তে আর বিএসএফ গুলি করে মানুষকে হত্যা করতে পারবে না যেই বাংলাদেশ থেকে এমন এক অধিক অধিকারের আওয়াজ উঠবে যে অধিকার ভারতীয় মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার কার্য ভূমিকা রাখবে যে বাংলাদেশ থেকে আর কানের মুসলিম মুসলমানদের কেউ মুক্তির শপথ নেওয়া হবেন আমার ভাইরা। আমি শেষ করে যে দু এক মিনিটের মধ্যে আমি যখন স্টেজে এসেছি তখন কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে একটি ঘটনা আমাদের কিছু ভাইয়েরা রেব হেডকোয়ার্টার তারা ঘেরাও করেছে আমরা আমাদের আজকে এ সমাবেশ থেকে যারা খুনের সাথে জড়িত ছিল খুনের সাথে জড়িত ছিল হাজিরা রেজিমের প্রত্যেকটা অফিসারের বিচার দাবি করছি আমরা আপনি একমত কিনা আপনারা রেবেল আমাদের ভাই রাজকে রেব হাট করে ঘেরাও করেছে এই অভিযান রেব দলের বিরুদ্ধে নয় র্যাবের ইনস্টিটিউশনের বিরুদ্ধে নয় র্যাবের মধ্যে যারা গুম করেছে খুন করেছে তাদের বিরুদ্ধে আমরা হেমদ ইসলামের নোয়াখালী জেলার আজকে সম্মেলন থেকে আমাদের সমস্ত ভাইদের আমরা সমর্থন চালাচ্ছি যারা গুণ খুনের বিরুদ্ধে র্যাব করার সময় যারা অবস্থান করেছেন আমি আপনাদেরকে আরেকটা সুসংবাদ জানাচ্ছি আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুর্শিদ চৌধুরী ভাই নামে আমাদের একজন দায়ী কারাগার থেকে মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ ও আপনাদের বোন নাবিলা সহ আরো কিছু বোন মুক্তি পাবেন এই সরকার প্রথমে পরে অন্তত শতাধিক ভাইকে আমরা শতাধিক ভাইকে আমরা কারাগার থেকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি কৃতজ্ঞ হব আমি কৃতজ্ঞ হব যদি এখানে হজরত মৌলানা নিজামুদ্দিন সাহেবের নাম ভাই আমি না এনে থাকি আজ আমাদের হেফাজতে ইসলামে অনেক ভাইরা রয়েছেন বন্ধুরা রয়েছেন আমাদের মুরব্বী হয়েছে এই দেশে অনেক শাহুল আদিস আছেন মুফতিরা আছেন কিন্তু আমাদের মনে কিছু ব্যথাও আছে মহানা নিজামুদ্দিন সাহেব মিরুয়ার মাদাসার মোতামিম এবং হেফত ইসলাম নোয়াখালী জেলার সভাপতি সম্মানিত আমির তিনি আমাদেরকে দশ এই প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা বিগত এক বছরে তিনি মজলুম ফান্ডে তিনি দান করেছেন তিনি এবং তার এই অর্থায়নে আপনাদের নোয়াখালী জেলার এই অর্থায়নে মহানা গুলবি সাহেব সহ অসংখ্য দামে আমরা মুক্ত করতে পেরেছি মহানা গুলব সাহেবের মুক্তির পিছনে আমাদের পরিশ্রম ছিল আমাদের আমাদের কোর্ট কাছারিতে আমরা আইনগত লড়াই করেছি কিন্তু আমাদের পিছনে এই মামলা মুখ জন্য সম্পূর্ণ অর্থ যোগান দিয়েছেন আমাদের এই আজকের হেবত ইসলামের নোয়াখালী জেলার আমির আমি আপনাদের সকলকে বলতেছি এরকম নিষ্ঠাবান তহিদবাদী একজন আলমের পিছনে আপনারা সবাই একযোগে কাফলাবদ্ধ হতে কোনো দ্বিতাবোধ করবেন না তিনি অন্যতম মুখ একজন ব্যক্তিত্ব তিনি শুধু সৌরাউন এবং মাহফিলিদিন চিৎকার এবং গর্জন তুলেন না তিনি বাস্তবে তিনি মোচনের পক্ষে থাকেন আমি সর্বশেষ কথা বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি সেটা হলো আমাদের সম্মানিত কারা মুক্ত আমি বলতে চাই না কারামুক্ত মানে তাকে এহসান করে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে আমি মনে করি তহিৎবাদী সেন্টিমেন্টকে সম্মান করে আদালত সরকার বাধ্য হয়েছে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য ওনাকে কোনো নেগোসিয়েশন করে বের হতে হয় নাই আপোষ করে বের হতে হবে নাই আমরা কোন সংস্থার আবেদন কাছে আবেদন নিবেদন করে তাকে মুক্ত করি নাই আইন লড়াই করে জনগণের ইমানের সেন্টিমেন্ট সামনে রেখে তিনি বের হয়েছেন তার নাম মুক্ত নয় তার নাম হলো কারা বিজয়ী তার নামের সাথে আমরা আজকে থেকে বলবো তিনি তিনি একটা দুঃখ নিয়ে বের হয়েছেন তিনি মনে একটা দুঃখ নিয়ে বের হয়েছেন আপনারা সকলে জানেন তাকে যে অপরাধ দিয়ে তাকে জেলের পুরা হয়েছিল সাত এমে রসুল রসুলের বিরুদ্ধে যারা কটুক্ত করেছিল তাদের কথা আপনাদের সকলে জানা রয়েছে আমরা ময়দানে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছি কিন্তু আল্লাহ দিনের কিছু তহিদ সার্দুল যারা নবী প্রেমের প্রমাণ তারা রেখেছে নবী প্রেমের প্রমাণ দেখে তারা সাহেব রসুলদেরকে যথাযথ শাস্তি দিয়ে তারা নিজের গলায় ফাঁসির দণ্ড তারা নিয়ে নিয়েছে আজ যারা অডিয়েন্সে আছেন আপনাদের চেয়েও তারা অনেক বড় ইমানদার যারা আমরা বক্তৃতা করছি আমাদের চেয়ে তারা অনেক বড় ইমানদার ওই সমস্ত আশেপাশে একজন একজনকে নুত্তর গ্যারো পর্যন্ত আমরা ক্ষান্ত হব না আমার ভাইয়া আমি আম প্রদেশকে আহ্বান করছি ফক্করাসির ওয়াজীবন একজন গ্যারো বন দিকে মুক্ত করেন ওয়াজিব ফজার কিদেবের লেখা আছে লাউ মুসীরা মুসলিম ফিল্ম শিফ পৃথিবীর পূর্ব প্রান্তে কোনো মুসলমান গ্রেপ্তার হলে পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ওয়াজিব হল তাকে মুক্ত করে ছাড়িয়ে আনা আর যদি বাংলাদেশে সাহাদের মুসলদের শাস্তি প্রয়োগকারী ভাইদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাতে কিন্তু ফাঁসির মঞ্চে যেতে হয় মনে রাখবেন এই দেশে আসমান থেকে গজব হবে আল্লাহ কেউ ছাড় দিবেন না আলম কে মুফতি কে কোন ইসলাম ছাড় দিবেন না সুতরাং যে সময় এই সমস্ত ভাইয়েরা নবী প্রেমে তারা ময়দানে নেমেছিল তারা কোনো সরকারি স্থাপনে হামলা করে নাই বোমাবাজি করে নাই যেটাকে তোমরা জঙ্গিবাদ বলো জঙ্গিবাদ করে নাই তারা কোনো নিরহ ব্যক্তিকে তারা হত্যা করে নাই রসুলের প্রেম তারা রেখেছে সুতরাং আমাদের মনে যদি রসুলের প্রেম অবশ্যই তাদের মুক্তির বিষয়টিকে আজকে আমাদের প্রধান এজেন্ডায় নিয়ে আসতে হবে আমার ভাইয়েরা আপনাদের সকলকে আগামী দিনে তহিদের এ মহাজিনের আহ্বানে সাড়া দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত নতুন এক বাংলাদেশ ঘোরার তহিদবাদী সংগ্রামে আপনাদের সকলে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ও আখরুদ আহ্বান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আমাদের এবং আমাদের সমস্ত ইসলামিক যে মুমিনগণ রয়েছেন সেগুলোর পক্ষ থেকে আমরাও আমেরিকার সাথে ডায়লগ করতে চাই আমরা আমেরিকাকে আহ্বান করছি তোমরা ডেলিয়স্টার কথা শুনে আমাদেরকে জঙ্গি বলবা না তোমরা সরাসরি আমাদের সাথে ডায়লগ করবা আমরা তোমাদেরকে স্বাগত জানাই ডায়লগ করার জন্য কিন্তু এখানে একটা বহুত বড় কিন্তু আছে এখানে এটা পূজার জন্য আমি আজকে দাঁড়িয়েছি এখানে সেটা হলো ভারতের আসল মিত্র বন্ধু কিন্তু আমেরিকা নয় ভারতের আসল মিত্র ইসরায়েল আমার ভাইরা ভারত কোন ভারত নয় ভারত হলো দক্ষিণ এশিয়ার ইসরায়েল এটাকে বলা হয় এই গ্লোবাল সাউথ গ্লোবাল সাউথ দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে ভারত বাংলাদেশের মুসলমানদের সম্পর্কে ভারতের ওই নীতি যেই নীতি ইসরায়েলের নীতি মুসলমানদের সম্পর্কে আগামী দিনে আরেকটা লড়াই আসবে আগামী একটা লড়াই আসবে আগামী দিনে আরেকটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে আপনাদের উপরে সেই যুদ্ধ হবে ভারত ইসরায়েলের যৌথ শক্তির লড়াই আমাদের এদেশের তহিদ জনতার বিরুদ্ধে এবং তারা চেষ্টা করবে প্রথমত যারা এই এই আন্দোলন যুক্ত ছিল ছাত্র সমাজকে প্রগতিশীল ছাত্র সমাজকে তারা আমাদের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে এক নম্বর দুই নম্বরে তারা চেষ্টা করবে ইসলামপন্থী দলগুলোর মধ্যে তারা একটা বিভাজন তৈরি করার জন্য এইভাবে হকপন্থী পন্থী তৌহিদপন্থী দলদেরকে তারা গৌরব বানিয়ে দিবে এবং তারা মুসলমানদের একটি গোষ্ঠীকে জঙ্গি বলে সন্ত্রাসী বলে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে সেই দিন আসার আগে আমি আপনাদের সকলকে সতর্ক থাকার জন্য বলতেছি সবাই জমাবদ্ধ থাকুন আল্লামা শেখ মুহিবুল্লাহ বাবুল করি আমাদের এই দেশে ইসলামী জাগরণ ইমাম এবং আমরা মুওয়াজ্জিন পেয়ে গেছি তহিদ আলহামদুলিল্লাহ সুতরাং নেতৃত্ব এখানে স্পষ্ট আপনার তহিদ ইমামের হাতে পায়েবদ্ধ হন হিদের ইমামের সাথে আল্লাহ শেখুল ইসলাম মুহিবুল্লাহ বাবুল আমিনের হাতে আপনারা জমাবদ্ধ হওয়ার চেষ্টা করুন সকলে আলা ইন্নাল ইমাম আজুন্না ইয়াকাতাল ওয়া রাহা ইমাম হচ্ছে ঢালের মতো মুহিবুল্লাহ বাবুল আমিনের ঢালের মতো কারা বিজয়ী তাওহীদের মুআজ্জিন শেখ জসীমউদ্দিন রহমান হাফিজ আল্লাহ তাআলা তিনি থেকে বের হয়ে সর্বপ্রথম তিনি আল্লামা মুহিবুল্লাহ বাবুল আমিনের দরবার তিনি গিয়েছেন হযরত তাকে আশ্বস্ত করেছেন যে হযরত তাকে বায়াতবদ্ধ করবেন ওছিরে ইনশাআল্লাহ আজিজ এবং আপনারা তাওহীদের মুআজ্জিন পেয়ে গিয়েছেন সুতরাং আরো যারা কারামুক্ত আমাদের মুসলিম নেতৃবৃন্দ রয়েছে সবাই আমাদের ভাইয়েরা আমাদের সাথে যারা ছিলেন আমি আজকের এই অডিয়েন্স থেকে আমি স্মরণ করছি আমার ভাই মাম হককে আমি স্মরণ করছি আমার ভাই মামুল সাহুদ হোসেন আমি জয়াদুল হাবিবকে আমার ভাই আজুল ইসলাম আবাদিকে এবং মাহমুদ কাসিমি এবং বিশেষ করে জানাব আমার ভাই জানাব মৌলানা বড় ভাই জানাব মৌলানা মুনির কাসিমিকে আমি সকলকে বলবো আমরা একসাথে রাজপথে ছিলাম দুই সালে আমরা একসাথে দুই সালে রাজপথে ছিলাম 2013 সালে আমরা শাহবাগকে ছেলেজ করেছি আমরা সফল হয়েছি 2021 সালে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছি আমরা সফল হয়েছি 2013 সালে কারাগারে গিয়েছি 2021 সালে ঐক্যবদ্ধ আমরা কারাগারে গিয়েছি আমি আমার হেবাত ইসলামের ভাইদেরকে বন্ধুদেরকে বলবো আসুন নবুতি মানহাজকে গ্রহণ করেন একজন ইমামের হাতে আসুন আমরা সকলে বায়বদ্ধ হই এবং সকলে মিশে সকলে মিলে মিশে কে মানহাজি হাজি কে লামান হাজি কে জঙ্গি কে উদারবাদী কে মরারেট কে রেডিক্যাল ওই সমস্ত বিভাজন আমেরিকা করছে ভারত করছে নাস্তিকরা করছে ওই সমস্ত বিভাজন খাতে পা না দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইমামের হাতকে শক্তিশালী করে তহিদের মোয়াজের ডাকে ডাক দিয়ে আসুন এক নতুন বাংলাদেশ করার জন্য আমরা শপথ গ্রহণ করি আমি বিপ্লবী ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই যারা এই আন্দোলনে আলহামদুলিল্লাহ বিরাট ভূমিকা রেখেছেন আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা দুই বিগত পনেরো বছর লড়াই করেছি কিন্তু সেই লড়াইয়ে হয়তো বাহ্যিক আমরা বিজয়ী হতে পারিনি সেই লড়াইয়ের সমাপরিতে এসে তোমরা এই লড়াই বিজয়ী বিজয়ী হয়েছ এই লড়াই তোমাদের একা লড়াই ছিল না এই লড়াইয়ের পিছনে আল্লামা বাবু নগরীর সিকিমাইজ হয়েছে এই লড়াইয়ের পিছনে শেখুল ইসলাম আহমদ শফি সেক্রিফাইস রয়েছে এই লড়াইয়ের পিছনে সাত পঁচাত্তর শহীদদের সেক্রিফাইস রয়েছে এই লড়াইয়ের পিছনে একুশ সাল আহমদ ইসলামের মুজাহিদের সেক্রিফাইস হয়েছে সুতরাং আমার ছাত্র ভাই এরাম তোমাদেরকে আমি বলতে চাই আগামী দিনের বাংলাদেশ যে গড়ে তুলবা সেই বাংলাদেশের রূপ করবে আমরাও হাজির হতে চাই আমরা ইসলামের এজেন্ডা জাকাতের নীতি প্রতিষ্ঠা করতে চাই যেদিন জাকাতের নীতি প্রতিষ্ঠিত হবে সেদিন এই দেশে আর কোনো গরিব থাকবে না গ্রামীণ ব্যাংক দিয়ে এবং সুদ বৃত্তিক বিভিন্ন ব্যাংক ব্যবস্থা দিয়ে যার জমিমোচন হবে না যাক যদি বিমোচন হবে জগাদের মধ্য হবে তোমরা কি চাও না আগামী বাংলাদেশ জগাদের বাংলাদেশ আমরা চাই প্রত্যেকটা সরকারি দপ্তরের দপ্তরে সরাদকে বাধ্য করে হোক সরাদ যখন বাধ্য হবে কোন অফিসে আদালতে আর সন্মান আল্লামা শেখ হার উনি যা আল্লামা শেখ হার উনি যা হবি السلام <applause> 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 عليكم ورحمه الله وبركاته. الحمد لله الذي انجز وعده ونصر عبده وهزم الاحزاب وحده والصلاه والسلام على على نبي الجهاد والسيف الذي لا نبي بعده. وعلى اله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا ابدا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم أولئك هم الصادقون وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد إذا اشتكى عز منه تداعى له سائر الجسد بالسهر والحمى وبستيب توهيد جنطا شرب মহান আল্লাহর কাছে আমাদের কৃতজ্ঞতা পোষণ করছি আমরা সেই মহান আল্লাহ সুপ্রিয় আদায় করছি যিনি আমাদেরকে ইসলামের নিয়ামত রাধন্য করেছেন এবং সেই ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন মত ভ্রান্ত মত পদ বাদ দিয়ে বিশুদ্ধবাদী নবতে মানহাজ দাওয়াত ইনল্লাহ জিহাদ ফি পথে কাজ করার জন্য তৌফিক দিয়েছেন সংগ্রামী তৌহিদ জনতা আজকের এই দিন ঐতিহাসিক একটি দিন এই দিন নিয়ে এই দিবসকে কেন্দ্র করে অনেকের মাঝে হীনমন্যতা কাজ করে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন আজকের এই দিন নাইন এলিভেন নামে পরিচিত বিভিন্ন সাংবাদিক বুদ্ধিজীবী সেকুলার যারা রয়েছেন তাদের প্রতি আমাদের দুঃখ নেই আমাদের দুঃখ হলো তথাকথিত ইসলাম পন্থীদের ব্যাপারে যারা বিংশ শতাব্দীর মুজাদ্দিদের নাম নিতে ভয় পায় জঙ্গিবাদের ট্যাগ লাগবে সেই জন্য আমরা গৌরবের সাথে ব্যক্তহীন ভাষায় ওই সমস্ত ইসলামের সাধুদের কথা বলতে চাই আমরা যদি আমাদের অতীত ইতিহাসের সালাহউদ্দিন আইয়ুবের স্মরণ করতে পারি আমরা যদি আমাদের অতীত ইতিহাসের মোহাম্মদ বিন কাসিমকে স্মরণ করতে পারি আমরা যদি আমাদের ওতিতি জাহাসের খালিদিন ওয়ালিদ কে শরণ করতে পারি তাহলে এই যুগের খালিদিন ওয়ালিদ এই যুগের সালাহউদ্দিন ইউবি এই এই যুগের মোহাম্মদিন কাসিম উসামা বিন লাদেন মুলামার কা মসল করতে পারি আমরা ঠিক এই সব নাম উচ্চারণে যা মজবুত করে অন্তটা নেফাক রয়েছে আমি বারবার বলে থাকি আমরা কোপমন্ডক না আমরা মূর্খ না পড়াশোনা করে এখানে এসেছি যে সমস্ত তথাগ বুদ্ধিজীবীরা আজকে কথায় কথায় ইসলামী মৌলবাদ সন্ত্রাসবাদ চরমপন্থার কথা বলে আমাদেরকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করার চেষ্টা করেছেন আমি তাদেরকে বলবো বলব ইসলাম পন্থীদেরকে বলবো একটু পড়াশোনা করার জন্য আন্তর্জাতিক পলিটিক্স নিয়ে গবেষণা করার জন্য তালেবানদের হাতে গ্রেফতার হয়েছিল ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পা একজন মহিলা সাংবাদিক নিশ্চয়ই আপনার সঙ্গে অবগত আছেন সেই সাংবাদিকের নাম ইবান রেডলি তিনি তালেবানদেরকে জঙ্গি মনে করে তালেবানদেরকে সন্ত্রাসী মনে করে তালেবানদেরকে গুন্ডা মনে করে তালেবানদেরকে জঙ্গলের জন্তু হিংসু মনে করে তাদের বিরুদ্ধে তিনি সাংবাদিকতা করতে গিয়েছিলেন তিনি যখন তাদের হাতে গ্রেফতার হলেন এবং তালেবানদের আচরণ দেখলেন সেই ইমান রেডলির কথা প্রত্যেকে আপনার স্মরণ রাখবেন আজকের এই দিনে এই দিনে আপনাদের সকল প্রতি অনুরোধ এই নাইন ইলেভেন কে ওই বা মূল্যায়ন করবেন আমি বলছি না আপনি উসাহিল ভাষায় কথা বলুন আমি বলছি না আপনারা তালাবানার ভাষায় কথা বলুন শিক্ষিত সমাজের উদ্দেশ্যে বলতে চাই অন্তত আপনারা নাইন ইলেভেন কে মূল্যায়ন করবেন আমাদের বোন তার হাতে যিনি বন্দী হয়েছেন এবং কালমার দাওয়াত তিনি সেখানে বের হয়েছেন এবং সারা বিশ্বে দিন এখন দাওয়াতের কাজ দিয়ে জেহাদের দাওয়াতে তিনি কাজ করে যাচ্ছেন ইবন রেডলিন নামে যিনি একজন ইহুদি ছিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন তালেবানদের সংস্পর্শে আসার পরে তার ভাষায় আপনারা নাইন ইলেভেন কে মূল্যায়ন করবেন আজ বাংলাদেশে এক কোরআনদার বলছে দুই হাজার চব্বিশ সালে এসব কি মা বোনদেরকে পর্দা করতে হবে হে কোরআনদার এবং হাজরার প্রত্যক্ষ জেনে রাখো আগামী দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ হবে সমগ্র বাংলাদেশ পুরকার বাংলাদেশ হেজাবের বাংলাদেশ মেহাবের বাংলাদেশ চারকলা থাকবে শিল্পকলা থাকবে সংস্কৃতি থাকবে নারীদের শিক্ষা থাকবে কিন্তু সেই শিক্ষা এবং সংস্কৃতিতে হেজাজ যুক্ত হবে নাকাব যুক্ত হবে বোরকা যুক্ত হবে আবার এই দেশের কুটি কুটি প্রেমী আমাদের বোনেরা মেয়েরা সচ্চাই তারা সেই বোরকা নাকাব তারা ধারণ করবেন সলাজ আমার ভাইরা ইবন রেডলি বলেছিলেন আমি যখন গ্রেপ্তার হয়েছি তখন আমি মনে করেছিলাম আমাকে তারা জমা করে দিবে কিন্তু আমি মোল্লোরের পরিচালিত তালেবানদের কাছ থেকে আমি যে আচরণ পেয়েছি আমি তাদেরকে থুতু মেরেছি গালাগালি করেছি আর তালেবানরা তার উত্তরে আমার প্রতি সদ আচরণ করেছেন ইভেন রেডলি তার বই রেখেছেন তালেবানরা যে খাবার খেত সেটা ছিল খুবই খুবই নিম্নমানের খাবার আর তারা আমাকে উত্তম খাবারের জন্য তারা আমার জন্য ব্যবস্থা করত। একদিন রাত আমি আত্মহত্যার জন্য তাদের হুমকি দিয়েছিলাম আমি বলেছি আমি ইভেন ফেডলি যারখানে থাকবো না আমি আত্মহত্যা করে মরে যাব তখন তিনি বলেছেন রাত গভীর রাতে রাত একটা দুইটার দিকে তালেবানের কমান্ডাররা আমার দরজা খুললো আমি মনে করেছিলাম জঙ্গলের হিংস্র জন্তু এসে গেছে এখন তারা আমাকে ছিঁড়ে ফেলবে আমাকে ঐক্যবদ্ধ দর্শন করবে আমার উপর তারা হামলা করবে আমার নারী এই শরীরকে তারা বক্ষণ করবে আমি সেটা মনে করেছিলাম আমি ভয়ে কাঁপতেছিলাম তাহলে আমার ঘরে ঢুকলো অন্ধকার রুমে ঢুকলো একজন কমান্ডার আমার নাকে হাত বাড়িয়ে দিয়ে দিলো আমার নিঃশ্বাস ছাড়ো আছে কিনা তারপর তিনি তৎক্ষণাৎ বের হয়ে গেলেন এবং তালাবানের সুস্থ হলো এবং আত্মহত্যা করে নাই এরপর মোল্লা আমার তাকে আরো একটু উত্তম কারাগারে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আমার ভাইয়েরা তালাবানটা তাকে দাওয়াত দিয়েছিল যে বোন তুমি এখন বিদায় হয়ে যাবে আমরা তোমাকে কোরআনের দাবাত দিচ্ছি এবং বলেছেন আমি এমন বন্দি অবস্থায় ইসলাম গ্রহণ করতে পারবো না আমি আমার দেশ ব্রিটেনে গিয়ে চিন্তা ভাবনা করে গবেষণা করে রিয়েলাইজেশন করে আমার মন যদি সারা দেয় আমি সেই ইসলাম গ্রহণ করব। ইভেন রেডলি দেশে ফিরে গেলেন তালেবেনদের আচরণ দেখলেন এবং মুজাহিদের আচরণ দেখলেন তাদের ব্যাপারে আন্তর্জাতিক মিডিয়ার যে কুখ্যাত প্রমাণটা চল ছিল সেগুলো তিনি মূল্যায়ন করলেন এবং তিনি সেই ইউরোপের জগৎ মাটিতে তহিদ বিরোধী সেই ইউরোপের শিবিরে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন আসাদু আল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আমার ভাইরা আমি কাতারে ছিলাম টেলিভিশনে বিতর্ক চলছিল যে নাইন ইলেভেনের আক্রমণ মুসলমানদেরকে ফিচিয়ে দিয়েছে সাথে সাথে ওই টেলিভিশন বিতর্কে আলোচনায় আমেরিকা থেকে কিছু ভাই ফোন করলো তিনি তিনি বললেন এবং এই কথা সমস্ত বিশ্ব মিডিয়াতে এসেছে নাইন ইলেভেনের পরে আমেরিকা জার্মানি রাশিয়া ফ্রান্স ব্রিটেন সহ সমগ্র পাশ্চাত্য জগতে পাশ্চাত্য জগতে ইসলাম নিয়ে যে প্রচুর পরিমাণ পড়াশোনা শুরু হয়েছে নাইন ইলেভেনের আগে ইসলাম নিয়ে তাদের সেরকম পড়াশোনা ছিল না এবং নাইন এলিমেনের পরে ইসলামের গণজোয়ার শুরু হয়েছে ইউরোপের মাটিতে আমেরিকার মাটিতে আমার ভাইয়েরা আমার বোন আপনাদের বোন ইবন রেডলি ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক তিনি বলেছেন যে টুইন টাওয়ারের নিচে সাতাশশো লোক মারা গিয়েছে কত মানুষ সাতাশশো জন লোক মারা গিয়েছেন সাতাশশো লোক কেন মারা গেল সেই জন্য আমরা হীনমন্ন হয়ে গিয়েছি আমরা বলছি ইসলাম জঙ্গিবাদ না ইসলাম সন্ত্রাসবাদ না এই কাজ মুসলমান করতে পারে না এই কাজ ইহুদিদের কাজ অথচ ইবন রেডলি বলছেন যে আমেরিকা লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে অমর উদ্দিন মধ্যে যে আমেরিকা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারা তো কোনোদিন বলেনি এ কথা যে আমরা জঙ্গি না আমরা সন্ত্রাসী না যারা লাখ লাখ মানুষ হত্যা করছে তাদের মধ্যে কোনো হিরমন্যতা নাই আর সাদস্য লোক মারা গিয়েছে আর মুসলিম উম্মা তাদের সরকার জনগণ ওলামা সমাজ ইসলামপন্থী কৈফিয় দিতে দিতে কৈফিয়ত দিতে দিতে মুখে ফানা তুলে ফেলছে এটা হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা আমাদের আমার ভাইরাম সেদিন যারা নাইন এলিভেনের সমালোচনা করেছিলেন সন্ত্রাসবাদী আক্রমণ আজ তাদের জিজ্ঞেস করতে চাই আমার বন্ধুদেরকে আমার মায়েদেরকে আমার সন্তানদেরকে আমার মসজিদগুলোকে গুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে ধ্বংস করে দেওয়া হচ্ছে এগুলোকে এগুলোকে পুরো ফিলিস্তিনকে জাহান নামের উত্তপ্ত আগুন পরিণত করা হয়েছে ইসরায়েল সেটা করছে কিন্তু তার পিছনে মূল ইন্ধন হচ্ছে আমেরিকা কথা ঠিক কিনা বাংলাদেশের বাস্তবতায় বলতে চাই হাসিনা রেজিম চলে গিয়েছে ফেসিবাদ চলে গিয়েছে কিন্তু সেই ফেসিবাদের পেতত্তে কিন্তু এখনো বহাল রয়েছে আমার ভাইরা রাজনীতি বোঝার চেষ্টা করুন রাজনীতি বোঝার চেষ্টা করুন পলিটিক্স বোঝার চেষ্টা করবেন যারা মনে করে থাকে আমেরিকা আমাদের মঙ্গলকামী এবং ডক্টর ইউনুস আমেরিকার মানুষ তিনি অবশ্যই হাসিন মাজার থেকে ভালো আমরাও বলি তিনি মন্দির ভালো হতে পারেন কিন্তু এ মনে রাখবেন আমি এই বলি আমার পড়াশোনার জায়গা থেকে ভারত ইসলামের বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছিল আমেরিকা হয়তো ওইভাবে ভারতের মতো ইসলাম বিদ্বেষী বিদ্বেষের পরিমাণ আমেরিকার হয়তো এতটুকু নয় আমরা বুঝি কিন্তু একটা কথা আপনারা ভালো করে বুঝে নেবেন আমার সময় একটু দীর্ঘায়িত হলো আমার এই কথা সকলে বোঝানোর চেষ্টা করবেন যদি সত্য চিন্তা না পারি তখন আগামী দিনের যুদ্ধ আমরা বিজয়ী হতে পারবো না আর যারা মনে করে হাসিনে চলে গিয়েছে আমরা চূড়ান্ত বিজয় লাভ করেছি তারা প্রকাশ্যে বাস করতেছেন হাসিনে চলে গিয়েছে প্রথম আলো বহাল আছে ডেলি স্টার আছে একত্র টিভি আছে সাংস্কৃতিক জগৎ আছে ওই বেয়াদব কুরাঙ্গার কিভাবে শিল্পকলা একাডেমির পরিচালক হলো তাকে কে বানিয়েছে তাকে সুতরাং আমাদের মাথার উপর থেকে ফেসিজম চলে গিয়েছে কিন্তু সাংস্কৃতিক কালচারাল ফেসিজম কিন্তু বাংলাদেশ থেকে এখনো বিদায় গ্রহণ করেনি আমাদের চূড়ান্ত বিদায় সেদিন অর্জিত হবে যেদিন রাজনৈতিক ফেসিজমের ন্যায় সাংস্কৃতিক ফেসিজমকে চূড়ান্ত আমরা বাংলার মাটিতে আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আগামী দিনের চ্যালেঞ্জ কি হতে পারে সেটা বোঝার জন্য বলছি আমেরিকার কূটনৈতিক বক্তব্যে আপনারা ধূমা খাবেন না আমরাও স্পষ্ট ঘোষণা করতে চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে